রাস্তা ব্লক করলে কারাই ছাড় দেওয়া উচিত না কারাতে অনেক সমস্যা আছে এটার সংস্কারেরও দরকার আপনারও বলেন আচ্ছা এই ক্ষেত্রে আমরা একটা সু ভালো সাংবাদিক ভাইয়েরও চাচ্ছে যে রাস্তা যেন কেউ ব্লক না করে এমন এখানে আমি আমার ওই বোনও দেখলাম খুব রাজি উনিও যদিও মাথায় সবাই এইটার ক্ষেত্রে রাজি এটা সবার ক্ষেত্রে প্রয়োগ করা উচিত এই সাংবাদিক ভাই আরও একটা ভালো কথা কেছে কাউকে সার দেওয়া উচিত না রাস্তা ব্লক করলে কাউরে সার দেওয়া উচিত না আচ্ছা এখন নেক্সট নেক্সট পয়েন্টটা যায় নেক্সট পয়েন্টটা হলো পূজা আপনারা জানেন যে পূজা একেবারে ই ঘনে আসছে এই জন্য পূজার ক্ষেত্রে আমাদের যত ধরনের প্রস্তুতি আমাদের নিতে হবে এটা একটা পূজার একটা ধর্মীয় অনুষ্ঠান এবং এটার পবিত্রতা রক্ষা করা কিন্তু আমাদের সবাই দায়িত্ব কে কোন ধর্মের আমরা তা ই করব না এটা সবাই আমাদের দায়িত্ব এই তারা যেন ভালোভাবে পূজাটা করতে পারে এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা দরকার এবং পূজার ক্ষেত্রে কোনো ধরনের কোনো অসুবিধা যেন না হয় এই জন্য আমাদের যা যা করার আমরা সবই করব। এবং পূজাটা যেন নির্বিঘ্নে এবং ধর্মীয় রীতি নীতি মেনে যেন করতে পারে এই জন্য আমরা সব ব্যবস্থা করে দেব এবং এটা যেন পবিত্রতাটা রক্ষা হয় এই জন্য আমরা সব ব্যবস্থা করব। আর এই জন্য যে অনেক জায়গায় একটু সমস্যা আছে বলছি কমিটির ভিতরে নিজে ভিতরে একটা কুন্দল রয়ে গেছে আমরা অনুরোধ করব তারা নিজেদের কুন্দলটা মিটাইয়ে পূজাটা যেন ভালোভাবে সম্পন্ন হয় এই জন্য আপনারা লোকজনকে বলবেন এবং আমরাও বলবো এবং আমরা আশা করি যে পূজাটা খুব ভালোভাবে এবং নির্বিঘ্নে এবং উৎসব মুখর পরিবেশে এবং ধর্মীয় ভাব এবং গাম্ভীর্য বজায় রেখে হয়ে যাবে আর তার একটা হলো একটা পয়েন্ট ছিল যে কারাদের কারাতে অনেক সমস্যা আছে এটারে সংস্কারেরও দরকার এবং এই এইটা নিয়ে অনেক আলোচনা কারার একটু বাজেট ঠাজেটের ক্ষেত্রে সমস্যা এমন অনেক কারা যারা ই আছে বন্দি আছে অনেক বয়স হয়ে গেছে তারা ধরেন বিভিন্ন রোগ এসে মানে আক্রান্ত এবং তাদের এবার ঔষধ ঠৌষধের ব্যাপারে একটা বাজেটেরও বেশি দরকার হয় তো আমরা চাচ্ছিলাম যে ওই যে লাইফ টার্ম তাদের তিরিশ বছর ওইটা কমায় কত করা যায় একটা যুক্তিযুক্ত একটা করে যেন যারা বয়স্ক হয়ে গেছে তাদের কিভাবে সারার ব্যবস্থা করা যায় ইউনিভার্সাল আপনার কাছে। আমরা এটা পর্যন্ত নির্ধারণ করি না এটা আলোচনার ভিতরে আমরা ওই মেয়েদের ক্ষেত্রে হয়তো আমরা বিশ বছর করে দিতে চাচ্ছি ছেলেদের ক্ষেত্রে হয়তো আরও একটু বেশি হতে পারে বাট আবার কতগুলি স্পেসিফিক আছে তার ই তার বয়সটা কত ওটাও দেখতে হবে ওখানে যে যে ধরে আঠারো বছরে অপকর্ম করছে তার যদি বিশ বছর সায় দিল আটত্রিশ বছর সে তো আবার আয়সা হয়তো আবার অবকর্ম সবগুলি গুলো দেখা হবে বাট মেয়েদের ক্ষেত্রে এই আমরা একটুখানি বেশি নিবার লুট হওয়ার অবস্থা লুট হওয়ার অবস্থা যেগুলি আছে এইগুলি কিন্তু প্রতিদিনে উদ্ধার হচ্ছে আপনারা কিন্তু ওই স্ক্রলে দিচ্ছেন আপনারা পেপারও দিচ্ছেন এটা ডেইলি কিন্তু উদ্ধার হচ্ছে পুরস্কার ঘোষণার পরও এই এটা উদ্ধার হচ্ছে তো আপনাকে ভিতরে মনে হয় কেউ এখন পর্যন্ত পুরস্কার পান নাই আমি অনুরোধ করবো আপনারা দিয়ে একটা পুরস্কার নেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনের সময় যেন খুব ভালো থাকে এই ব্যাপারে আলোচনা হয়েছে এইগুলোর মধ্যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যে যতটুক দায়িত্ব ছিল আমরা মনে হয় এটা শতভাগ সম্পন্ন করতে পেরেছি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সম্বন্ধে কারো কোনো ধরনের কারো কোনো অভিযোগ নাই এবং আমাদের কোনো প্রস্তুতিরও কোনো অভাব ছিল না এই জাতীয় নির্বাচন তো আরও অনেক পরে এটার জন্য তো আপনারা জানেন আমরা ট্রেনিং সব শুরু করে দিতে আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে